Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, ভিডিওটা দেখো, আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে হচ্ছে বাবা নিয়ে এসেছে হচ্ছে কাঁকড়া, আর এখানে মা হচ্ছে কাঁকড়াগুলো সেই ভাজছিল আর বাছছিল, আর আমি হচ্ছে মামামকে একটু ভয় দেখাচ্ছিলাম কাঁকড়াগুলোকে দিয়ে। আর মা হচ্ছে এখানে রান্না চাপিয়ে দিয়েছে, আর আজকেও মা হচ্ছে কাঠের উনুনেই রান্না করছে। তো তারপর আমি নিচে চলে এসেছিলাম, এসে মামামের বাবাকে মুড়ি মুড়ি মেখে দিলাম, তরকারি দিয়ে মুড়ি টুড়ি মেখে দেওয়ার পর আবার উপরে চলে গিয়েছিলাম। গিয়ে দেখি মা এখানে মোটামুটি রান্না বান্না কিছুটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, তাই এটা mutton ছিল। আর এখানে ডাল হয়ে গেছে, মাছ টাছ হয়ে গেছে। আর এখানে এই যে সেই কাঁকড়াগুলো ছাড়িয়েছিল সেই কাঁকড়াগুলোরই ঝাল হচ্ছে। আর তারপর দেখো আকাশ হয়ে গেছে হচ্ছে অন্ধকার, তো চারিদিকে মেঘ হয়ে গেছে, তো মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে। হাওয়াও চালাচ্ছিল, দেখেছো অন্ধকার হয়ে গেছে। তারপর মা রান্না করতে করতে সব জামা কাপড়গুলো তুলতে লেগে গেছে। আর ওয়েদারটা খুব সুন্দরই ছিল। তারপর এদিকে দেখো মাংস চাপিয়ে দিয়েছে, আর মাংসটা হলেই রান্না বান্না মোটামুটি আজকের কমপ্লিট হয়ে যাবে। আর তার মধ্যে কিন্তু বৃষ্টিও হয়ে
বাবাকে খেতে দিয়ে দাও, তারপর আমি নিয়ে চলে যাচ্ছি ওগুলো। তো চলো একটু উপর থেকে ঘুরে আসি। আর আমাদের উপরটা এখনো কমপ্লিট হয়নি তো, তাই এরকম অবস্থা আর কি। কেন ও এখানে তো ভালো জল হয়ে গেছে গো, আ কি সুন্দর হাওয়া দিচ্ছে। একটুখানি বৃষ্টি হতে জল জমে গেছে। দেখো এখানে কত গাছ আছে মায়ের, গাঁদা ফুল গাছ। হয়ে গেছে রান্না হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের উপরের ছাদটা। আর খাবো না, ছেড়ে দাও।
কেন চর্বি আছে তো।
ও কি সুন্দর লাগছে দেখতে। তো দেখো একবারে স্নান টান সেরে চলে এসেছি। আর মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে, মামার বাবা শুয়ে আছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে। মায়ের রান্না মোটামুটি কম, মায়ের রান্না মোটামুটি না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মা হচ্ছে এখানে কষা মাংস তুলেছে, তো আমি আর মামা আমার বাবা খাবো।
তো এই হলো কষা মাংস। কি গো কি গো, ওঠো ওঠো, উঠে বসো। তো দেখো মাংস টাংস খেলাম, তারপরে কাকিমা এসেছিলো হচ্ছে বিরিয়ানি দিতে। আর এখানে ছিল হচ্ছে মাটন বিরিয়ানি আর মাটন কষা, তো কাকিমা দিয়ে গেল। তো দেখো এখন হচ্ছে বৃষ্টি থেমে গেছে, বাইরে রোদ্দুরও বেরিয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে দেড়টা। তো এখন আমরা লাঞ্চ করতে বসবো। তো তোমাদের সাথে লাঞ্চের মেনুগুলো একবার শেয়ার করি। এখানে আছে মসুরির ডাল, মসুর ডাল, এখানে আছে আলু ভাজা, উচ্ছে ভাজা, আছে মাছের ঝাল, মাছের ডিম আর মাছ, এখানে আছে আমের চপ,
বড় থালা বের করবো নাকি নেই?
এখানে আছে কাঁকড়ার ঝাল, এখানে আছে মাটন।
কড়াটা এটা এতে প্রেসার কুকারে এই কি
তো এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু।
এই লেবু খাবে?
এই লেবু খাবে তুমি? কি গো লেবু খাবে? লেবু খাবে? খাবে না। মা এখন হচ্ছে ভাত বাড়তে বসে গেছে, বাড়বে। চলো ভাত বাড়ো, খেয়ে নি। বোতল নিয়ে চলে আসি একটা ফ্রিজ থেকে। দেখো মা হচ্ছে এখন ভাত বাড়ছে, আমরা এখন বসে গেছি হচ্ছে খেতে।
বা ভাতটা একটু কমিয়ে নাও। না,
নুন
নুন কি জন্য?
নুন তো তোমার কম লাগে, পাতে দিয়ে দেবো,
বাইরে রাখো।
এখানে দেবো,
ওই যে বাটিতে দে, বাটিতে দে।
না না, ওতে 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 ওতেই রাখো
পাটি দিলে তো টক দেবে।
আর টক আছে এখানে।
না, তুমি তুমি ওতেই রাখো না, লাগলে ওখান থেকে এক চামচ করে দিয়ে দেবে।
এখান থেকে আমি এঁটো হয়ে যদি হাত এখানটা ফেলে রাখছি,
ও রাখো রাখো।
কি আছে পরিষ্কার আমাদের জায়গা।
হুম
আমাদের জায়গা কি খারাপ বলো?
হুম
নুন রাখা জায়গা কিনেছি, তাতে হ্যাঁ তাতে হয়নি।
খাচ্ছ? খাও।
নিচে বাবু খাবে না ওকে দিয়ে দেবো?
ও খাবে না আর মেয়েটা কখন খাবে আর? ঠিক আছে, লাগলে আবার নেবে।
হুম।
লাল দিচ্ছি না। এটা কি?
তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে কাকিমার ঘরে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।